সেই জন্যে একলা যে মানুষটিকে কি বলবো, যে মানুষের সঙ্গে জীবনটা কাটিয়েছিলাম বা অনেক জীবন সুখে দুঃখে কষ্টে আনন্দে, সে অনেকদিন নেই এবং সেই জীবনটা, এই জীবনটা এত অন্যরকম হয়ে গেছে যে সত্যি খুব মন খারাপ লাগে। কিন্তু আজকে তো ওইসব কথা বলে কোনো লাভ নেই। আপনারা বরং একটা প্রার্থনা করুন, দুর্গাপুজো তো আসছে, আমি ভগবানে বিশ্বাস করি, আপনারা একটু ডাকুন না মাকে, বলুন যে অনেকদিন তো হলো এই একজন এত, আমি তো কোনো কাজে লাগছি না, যদি সত্যি কোনো কাজে লাগতাম আপনাদের এই মানে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের যদি কোনো কাজে লাগতে পারতাম তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম যে আমি থেকে যাই। কিন্তু যখন কিছুই করবার নেই, যখন আমি বেশ সাজগোজ করে হাসি খুশি হয়ে আনন্দ করে, আমার ছেলে বলে গান শোনো, আনন্দ করে থাকো, আসলে না এই জায়গাটায় না পৌঁছলে আবার আরেকটা একটা আমি আবার কি হয়তো অপটিমিস্টিক সেইভাবে নয়, আমি একটু বেশি পেসিমিস্ট হয়তো, সেই জিনিসটা ঠিক নয়। আমি সত্যি মনে করি অনেক সময় এক এক সময় মনটা খুব ফুরফুর করে, ফুর্তিতে আনন্দে কাটাতে ইচ্ছে করে। আপনারা এসছেন এরকম, আপনারা তো সুনীলের জন্য এসছেন, সেই লোকটা তখন নেই, সেই জন্যে কি বলবো, এমনকি কান্নাকাটিও আবার করা ঠিক নয়। বেশ তো আমার সারা জীবনটা দুঃখে কষ্টে নিশ্চয়ই কিছুটা কেটেছে, আনন্দও তো কম পাইনি তার কাছ থেকে। আপনারা যে এসছেন আপনাদের অনেক ধন্যবাদ। আমি এসে কি যে আবল তাবল বকছি আমি নিজেও জানি না, কিন্তু খুব ভালো লাগছে আপনাদের সবাই এরকমভাবে বসে আমাকে শুনলেন, এটা আমাকে খুব আনন্দ দিল।
খুব ভালো লাগছে।
এবারে আপনারা আমাকে মাফ করবেন, আমাকে একটু তাড়াতাড়ি চলে যাওয়া উচিত, কারণ আমার পাড়গুলো একদম ভয়ঙ্কর, মানে অনেকের হয়তো অভিজ্ঞতাও আছে এটা, যে এইসব পা হাত হেন তেন লিখতে ইচ্ছে করে মাঝে মাঝে, একটু একটু কখনো সখনো লিখতাম, হাতগুলো এখন কাজ করে না, মানে আর্থ্রাইটিস যে কী করতে পারে মানুষের, কি বিচ্ছিরি জিনিস। যাক, এবারে আপনারা একটা কোনো একটা গান শোনান। সুনীল খুব গান গাইতে ভালোবাসতো, আমাদের উৎসুদেব বলে একটা সংস্থা ছিল।
শ্রবন্তী আছেন?
এই শ্রবন্তী, তুমি আর একটা গান শোনাও সাথীদিকে।
শ্রবন্তী আসুন। শ্রবন্তী আসুন।
আপনারা সবাই মিলে যদি একটা গান করেন সুনীল খুব মজা পাবে। যদি এরপরে যে কি আছে পৃথিবীর আমাদের এই জীবনটার পরে আমি তো জানি না।
শ্রবন্তী আসুন, একটা গান করুন।
এখানেই শোনাও না দিদি, সাথীদির সামনেই শোনাও, পেছন থেকে না।
ঘুরিয়ে দিতে পারেন।
হ্যাঁ, তুমি মাইক্রোফোনটা নাও, নিয়ে শোনাও।
এইখানটা বসুন।
আর আপনারা সবাই যারা যারা জানেন সবাই গান করুন, অংশগ্রহণ করুন, তাহলেই তো না আনন্দ।